একদিন নবীজির কাছে প্রসিদ্ধ এক গোত্র মাখজুমি গোত্রের একজন মহিলার বিচার আসছে, চুরির অপরাধে তার হাত কাটা হবে। সাহাবা একরাম চিন্তা করতেছেন, নবীজি অন্দরমহলে ভিতরে, সাহাবা একরাম চিন্তা করতেছে এই সম্মানীয় গোত্রের মহিলার হাতটা যদি চুরির অপরাধে কাটা যায়, মুশরিক কাফেররা টিটকারি করবে, সিসি করবে। এই মহিলার জন্য একটু সুপারিশ করার দরকার, কিন্তু নবীজির কাছে কে সুপারিশ করবে? ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন তখন ছোট, নবীজি অনেক মহব্বত করে দেন তাকে। ওসামাকে শিখায় দেওয়া হলো, তুমি তোমার নানার কাছে গিয়ে বলবা, নানা, যেই মহিলার হাত কাটা হবে সে মাখজুমি গোত্রের একজন মহিলা, ছোট মানুষ, যা শিখায় দিছে নবীর কাছে গিয়া সেটাই বলছে। নবীজির বুঝতে বাকি নাই, এই কথাটাই ছোট বাচ্চা নিজের থেকে বলে নাই, নিশ্চয়ই কেউ শিখায়া দিছে। নবীজি এইবার হুজরা থেকে বের হলেন, চেহারার মধ্যে রাগান্বিত ছাপ। নবীজি বলতেছে, তোমরা কি এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছো যেই বিষয়ের শাস্তি প্রয়োগের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন? নবীজি এবার খুতবা দিলেন, তিনি বললেন, শোনো, তোমাদের পূর্বে অনেক কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, যে তাদের মধ্যে যখন কোনো শরীফ মানুষ, সম্ভ্রান্ত মানুষ চুরির অপরাধে আটক হইত, যেহেতু সে বংশীয় মানুষ, চুরির অপরাধে আটক হইছে, তাকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হতো। আর একই অপরাধে যখন কোনো দুর্বল, জয়ীফ, গরিব মানুষ আটক হইত, তার উপরে হাত কায়েম করা হতো, শাস্তি দেওয়া হতো। তথা এই অবিচারের কারণে তোমাদের পূর্বে বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। নবীজি বলতেছেন, শোনো, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, এই মহিলার জায়গায় যদি আমার কন্যা ফাতেমাও হইত, ফাতেমা বিনতে মুহাম্মাদও হইত, আল্লাহর শপথ আমি তার হাতটা চুরির অপরাধের কারণে হাতটা কেটে দিতাম। সেজন্য ন্যায় বিচারের উপমা নবীজি দেখায় গেছেন।